আমার নিবেদন কবি উৎপল কুমার ধারা দোয়ার সাগর বিদ্যাসাগর কবিতাটি। দোয়ার সাগর বিদ্যাসাগর কেমন ছিল শুনবে বলে দোকান পেতে ছোট্ট শিশু ঠাঁই নিয়েছে মায়ের কোলে। দুশো বছর পেরিয়ে আজও অমর যে লোক সবার প্রাণে। কেমন ছিল সেই যে সাগর মা ঠিক জানে। মানুষটি সেই সময়কালে নিয়ম কানুন বদলে দিয়ে বালিকাদের চোখ মুছিয়ে রোধ করেছে বাল্য বিয়ে, মহিলাদের পাঠিয়ে দিয়ে স্কুলে পাঠশিক্ষা নেবার দায়িত্বভার মাথায় নিল ফের বিধবার বিয়ে দেবার। ল্যাম্পপোস্টের আলোয় সে লোক পড়াশোনা করতে জানি, শুকিয়ে দিয়ে দিন দুঃখিনীর অশ্রু ভেজা আঁচল খানি। সংসারের শক্ত বেড়া ভেঙেই দিয়ে সব খান খান শিশুর মুখে জুগিয়েছিল বাংলা ভাষার অক্ষর জ্ঞান। মাতৃভক্তি এমন ছিল, মা যখনই ডাকতো যদি ছুটতে যেত মায়ের কাছে। মানুষটি ঠিক সাঁতরে নদী, হিন্দু গড়া সমাজের প্রতি চোখ রাঙানি করতো না ভয়। দোয়ার সাগর বিদ্যাসাগর নামেই যে তার পাই পরিচয়। ছোট ধুতি চাদর গায়ে মানুষ খুব সাদা ছিল। একটি বেলার রান্নাতে যায় এটা দুইটি বেলার খিদে। ইংরেজদের খবর ধারিনি ধার ধারিনি একটিও বার। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সবাই জানে নামটি যে তার। নমস্কার।